আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল ইখলাস পড়ে ফু দিলে যে কেউ আপনার বশ হয়ে যাবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার কথা শুনতে বাধ্য হবে। এই আমলটা করার পূর্বে যারা আমার চ্যানেলে নতুন আসছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমত অজু করে পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করে দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফটা আমরা নামাজের ভিতরে পড়ে থাকি। দুরূদটা পাঠ করার পরে এরপর সূরাতুল ইখলাস আউযুবিল্লাহ বিসমিল্লাহর সহিত তিনবার পাঠ করবেন। প্রথমবার পাঠ করা শেষ করে ডান হাতের বৃদ্ধাঙ্গুলিকে একবার করে ফু দিবেন, আর যেই ব্যক্তিকে উদ্দেশ্য করবেন তার নামটা মনে মনে জপতে থাকবেন। এরপর দ্বিতীয়বার সেম আগের মতোই আপনি তেলাওয়াত করবেন, করার পরে আরেকবার ফু দিবেন, এইভাবে তিনবার ফু দিবেন। এই আমলটা যদি আপনি লাগাতার কিছুদিন করতে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় অতি দ্রুতই আপনি ফলাফল পাবেন।